দারুল উলুম দেওবন্দের শিক্ষাপ্রাপ্ত একজন নবীন আলেম আছেন হযরত মাওলানা ইয়াসির নদীম। ইনি বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মহামূল্যবান গ্রন্থ রচনা করেছেন, সেটার নাম হলো গ্লোবালাইজেশন অফ ইসলাম। সেই গ্রন্থে তিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটি বক্তৃতার উদ্ধৃতি দিয়েছেন। সেই বক্তৃতায় জর্জ বুশ বলেছে, আমি সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে দাড়িমুক্ত অবস্থায় দেখতে চাই, আর সারা দুনিয়ার সমস্ত মহিলাদের চেহারাকে আমি পর্দা মুক্ত অবস্থায় দেখতে চাই। তাহলে পুরুষের চেহারাকে দাড়িমুক্ত অবস্থায় দেখতে পছন্দ করে কে? বুশ। আর আমার নবী বলেন দাড়ি লম্বা করো। তাহলে আমার নবী আমার চেহারা কেমন দেখতে পছন্দ করেন? লম্বা দাড়ি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করেন, আর দাড়ি মুক্ত চেহারা দেখতে আমাকে বুশে পছন্দ করে। এই কথাটা আমাদের সমাজের যে সমস্ত মুসলমানগণ দাড়ি রাখেন না, দাড়ি ছেঁটে ফেলেন, কেটে ফেলেন, তাদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। কি বলেছি? কুধারণা না সুধারণা? কাজে যারা দাড়ি কাটেন গোষ্ঠীর ভিতরে আমার দুইটা সুধারণা আছে আপনাদের ব্যাপারে শুনবেন। এক নম্বর সুধারণা হলো, আপনারা দাড়ি কাটেন বুশের বক্তৃতার কারণে নয়, আমার মনে হয় বুশের বক্তৃতার খবরও জানেন না আপনারা। আপনারা দাড়ি কাটেন পরিবেশগত কারণে। যেই স্কুলে পড়তে যায় গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যেই কলেজে পড়তে যায় গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও রাখে না। যেই অফিসে চাকরি করতে যায় গিয়া দেখে অন্য অফিসার দাড়ি রাখে না, সেও রাখে না। যেই বাজারে ব্যবসা করতে যায় গিয়া দেখে অন্য ব্যবসায়ী দাড়ি রাখে না, সেও রাখে না। এটা কি বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? কাজে আপনারা বুশের জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিয়েছেন। প্রথম প্রশ্নের জবাবে শিক্ষা দিয়েছিলেন ইলমে আকাইদ, দ্বিতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিয়েছেন ইলমে ফিকাহ, তৃতীয় প্রশ্নের জবাবে শিক্ষা দিয়েছেন ইলমে তাজকিয়া। এবার বলুন, বুঝে থাকলে জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? তিন ইলম। প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়ার ডেফিনেশন হলো, ইলমে তাজকিয়ার সংজ্ঞা হলো আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, বরং আল্লাহর যে সমস্ত বিধান বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, ওই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া, ইলমে তাসাউফ। এবার বলুন, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? তিন ইলম। প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। অন্তরের দ্বারা পালন করার উদাহরণ, আল্লাহ আমাকে দেখেন, বিশ্বাস আমার অন্তরে আছে। আমরা যারা বিশ্বাস করি আল্লাহ দেখেন, দিন রাত 24 ঘন্টা গুনায় লিপ্ত থাকি, বলুন আমাদের বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? এই ঘুমন্ত বিশ্বাসটাকে মুখে চিৎকার দিলে জাগানো যাবে না, হাতে ধাক্কা দিলে, না পায়ে লাথি দিলে, কোনো মতেই না। এটাকে বাহ্যিকভাবে জাগানো যাবে না। অন্তরের এই ঘুমকে অন্তরের সাধনার দ্বারাই জাগাতে হয়। আমার অন্তরে যে আল্লাহ আমাকে দেখেন, ইমান যে ঘুমিয়ে আছে, অন্তরের ঘুমন্ত ইমানকে অন্তরের সাধনার দ্বারাই জাগাতে হয়। কাজেই আল্লাহর যে বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না এবং অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এইসব বিধান জানার নামই ইলমে তাজকিয়া। আমি যে অন্তরে বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখেন, অথচ আমার বিশ্বাসটা ঘুমন্ত, এটাকে হাতের দ্বারাও জাগানো যায় না, পায়ের দ্বারাও জাগানো যায় না, মুখের কথার দ্বারাও জাগানো যায় না, জাগাতে হয় অন্তরের সাধনার দ্বারা। অন্তরের সেই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত বলা হয়, মুজাহাদা বলা হয়, মুরাকাবা বলা হয়। অন্তরের যে সাধনার দ্বারা অন্তরে ঘুমন্ত ইমানকে জাগ্রত করতে হয়, এই সাধনা তিন স্তরের আছে। এক স্তরের সাধনার নাম রিয়াজত, এক স্তরের সাধনার নাম মুজাহাদা, এক স্তরের সাধনার নাম মুরাকাবা। তাহলে এই তিনটা ওই অন্তরের সাধনা। বুঝে থাকলে বলুন, ঘুমন্ত অন্তরকে বাহ্যিকভাবে জাগানো যায় না অন্তরের সাধনার দ্বারা জাগাতে হয়? এই জন্য এটা ইলমে তাজকিয়ার অন্তর্ভুক্ত।
তাজকিয়ার সংজ্ঞা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এইসব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। তাই জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার এলেম শিক্ষা দেওয়ার পরে হাদিসের শেষের দিকে বলে দিয়েছেন, এই তিনটা এলেমের নাম তোমাদের দিন। সুতরাং ইসলামী শিক্ষা তিন প্রকার এলেমের নাম। ইলমে ফিকার নাম ইসলামী শিক্ষা, ইলমে আকাইদের নাম ইসলামী শিক্ষা, ইলমে তাজকিয়ার নাম ইসলামী শিক্ষা। আমি বলেছিলাম তাফাক্কুহ ফিদ্দীনের বাংলা অর্থ হইল ইসলামী শিক্ষা দীক্ষা অর্জন করা। পৃথক পৃথক ভাবে বোঝার জন্য আগে আমাদের বুঝতে হলো ইসলামী শিক্ষা কাকে বলে। আপনারা কি এতক্ষণে বুঝতে পারলেন কত প্রকার এলিমের নাম ইসলামী শিক্ষা? তিন প্রকার এলেমের নাম ইসলামী শিক্ষা। ইলমে আকাইদের নাম ইসলামী শিক্ষা, ইলমে ফিকার নাম ইসলামী শিক্ষা, ইলমে তাজকিয়ার নাম ইসলামী শিক্ষা। এর বাইরে ইসলামী কোনো শিক্ষা নাই, এর বাইরে ইসলামী কোনো শিক্ষা নাই। তাই আজ থেকে আমাদের জীবন ভর মনে রাখা দরকার তিন প্রকার এলেমের নাম ইসলামী শিক্ষা। প্রথম প্রকার তাফাক্কাহু ফিদ্দীন। হে মুমিন মুসলমানগণ, তোমাদের মধ্য থেকে কিছু লোক বের হয়ে যাও তাফাক্কুহ ফিদ্দীন হাসিল করার জন্য, যার বাংলা অর্থ বলেছিলাম ইসলামী শিক্ষা দীক্ষা অর্জন করার জন্য। তাফাক্কুহ ফিদ্দীনের বাংলা অর্থ হলো ইসলামী শিক্ষা দীক্ষা, ইসলামী শিক্ষা দীক্ষা। এতক্ষণে আমরা কি বুঝতে পেরেছি শুধু ইসলামী শিক্ষা কাকে বলে? বুঝে থাকলে একটু দয়া করে বলুন, কত প্রকার এলিমকে ইসলামী শিক্ষা বলে? প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। তিন প্রকার এলিমের নাম ইসলামী শিক্ষা। এবার আমরা বোঝার চেষ্টা করব দীক্ষা কাকে বলে। আল্লাহ তো লিয়াতাআল্লামু ফিদ্দিন বলেননি, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছেন। মুসলমানেরা ইসলামী শিক্ষা গ্রহণের জন্য বের হয়ে যাও বলেননি, বলেছেন ইসলামী শিক্ষা দীক্ষা গ্রহণের জন্য বের হয়ে যাও। আলেমগণের তো জানাই আছে, মাদ্রাসার ছাত্ররা একটু মনোযোগ দিলেই বুঝতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে লিয়াতাআল্লামু ফিদ্দিন বলেননি, যদি বলতেন মুসলমানেরা তোমরা তাআল্লুম ফিদ্দিন হাসিল করার জন্য বের হয়ে যাও, তাহলে আয়াতের মর্ম দাঁড়াতো শুধু ইসলামী শিক্ষা অর্জনের জন্য বের হয়ে যাও। কিন্তু আল্লাহ সেটা বলেননি। লিয়াতাআল্লামু না বলে লিয়াতাফাক্কাহু বললেন কেন? এটা বোঝাবার জন্য ইসলামী শিক্ষাটাই সফল জীবন সফল হওয়ার জন্য যথেষ্ট নয়, যদি ইসলামী শিক্ষার সাথে দীক্ষা না থাকে। সুতরাং ইসলামী শিক্ষাকে কোরআনের ভাষায় তাআল্লুম ফিদ্দিন বলে, আর সেই শিক্ষা অনুপাতে জীবনে দীক্ষা গ্রহণ করাকে কোরআনের ভাষায় তাফাক্কুহ ফিদ্দিন বলে। বিষয়টা সহজে বোঝাবার জন্য আমি দুই একটি উদাহরণ দিচ্ছি। ধরুন এক ব্যক্তি উযুর 4 ফরজ জানে, কিন্তু কোনোদিন উযু করে না। এমন মুসলমান কি পাওয়া যাবে বাংলাদেশে? সে মানে না, জানে না, না মানে না, জানে না, না মানে না, তাহলে তার শিক্ষা আছে দীক্ষা নাই। কি আছে কি নাই? শিক্ষা আছে দীক্ষা নাই। বুঝে থাকলে বলুন তো, যে শিক্ষার সাথে দীক্ষা নাই সেই শিক্ষা সফল না ব্যর্থ? আল্লাহ এটা বুঝাতে চান, মুসলমান ব্যর্থ শিক্ষা শিখতে যাও না, সফল শিক্ষা শিখতে যাও। সফল শিক্ষা হবে যে শিক্ষার সাথে দীক্ষা থাকে। এই পার্থক্যটা বোঝাবার জন্য আল্লাহ লিয়াতাআল্লামু ফিদ্দিন না বলে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছেন। আরেকটি উদাহরণ দিচ্ছি। নামাজের 13 ফরজ একজনে জানে, একজনে জানে নামাজের 13 ফরজ, কিন্তু নামাজ একদিনও পড়ে না। বুঝে থাকলে বলুন, সে জানে না না মানে না? তাহলে তার কি আছে কি নাই? শিক্ষা আছে দীক্ষা নাই। কি আছে কি নাই? শিক্ষা আছে দীক্ষা নাই। আপনারাই বলুন, তার শিক্ষাটা সফল না ব্যর্থ? মুসলমান কোনোদিন ব্যর্থ শিক্ষায় শিক্ষিত হতে পারে না। মুসলমান সার্থক শিক্ষায় শিক্ষিত হতে হলে শুধু শিক্ষা যথেষ্ট নয়, সাথে দীক্ষার দরকার। দুঃখের বিষয়, এই তথ্যটা, এই আলোচনাটা, এই চর্চাটা বর্তমান মুসলমান সমাজ থেকে উদাও হয়ে গেছে বলা যায়। কেমন উদাও হয়ে গেছে? আমি আজকাল দেশের বিভিন্ন এলাকায় এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে ঘোরাফেরা করি, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলির সদর গেটে লেখা দেখতে পাই, come for education, go for health. কেউ ইংলিশে লেখে, কেউ বাংলায় লেখে, শিক্ষার জন্য প্রবেশ করো, সেবার জন্য বের হও। আমার এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন, শিক্ষা দীক্ষা ছাড়া শিক্ষা সফল না বিফল? তারা শুরুতেই লেখে রাখে শিক্ষার জন্য প্রবেশ করো, যেখানে দীক্ষা শব্দ নাই, এর মানেই হলো তোমরা বিফল শিক্ষার জন্য প্রবেশ করো। যারা বিফল শিক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করে, ছাত্র জীবনে দীক্ষা ছাড়া শিক্ষা গ্রহণ করে, এরা কর্মজীবনে সেবার নামে সেবন করে। ছাত্র জীবনে যারা দীক্ষা ছাড়া শিক্ষা গ্রহণ করে, কর্মজীবনে কিসের নামে কি করে? সেবার নামে সেবন করে। এরা হয় জাতীয় ডাকাত। কোন মুসলমান যেন জাতীয় ডাকাত না হয়, সেবার নামে যেন সেবন না করে, দীক্ষা ছাড়া যেন শিক্ষা গ্রহণ না করে। এই তথ্য বুঝাবার জন্য আল্লাহ আলোচ্য আয়াতে লিয়াতাআল্লামু ফিদ্দিন না বলে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। মুসলমান ব্যর্থ শিক্ষার জন্য যাও না, সফল শিক্ষার জন্য যাও। এই শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করার নাম হলো দীক্ষা। কাজেই ইলমে আকাইদ পরে তুমি যা শিখেছ তার প্রতি অন্তরে বিশ্বাস স্থাপন করো। ইলমে ফেকাশি পরে তুমি যা শিখেছ তার উপর শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা সেগুলি পালন করো। ইলমে তাজকিয়া পরে তুমি যা শিখেছ অন্তরের দ্বারা সেগুলি পালন করো, তবেই হবে তোমার শিক্ষা সফল শিক্ষা। এটাকে আল্লাহ কোরআনে আল্লাহর ভাষায় তাফাক্কুহ ফিদ্দিন বলেছেন। তাই আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। মুসলমানেরা, তোমরা তাফাক্কুহ ফিদ্দিন হাসিল করার জন্য বের হয়ে যাও। এই হলো আয়াত তাফাক্কুহ ফিদ্দিন। বাংলা অর্থ হইল ইসলামী শিক্ষা দীক্ষা। আর এই হইল এর সংক্ষিপ্ত ব্যাখ্যা। তিন প্রকার এলিমের নাম ইসলামী শিক্ষা, তিন প্রকার এলেম নিজের জীবনে বাস্তবায়ন করার নাম দীক্ষা। দীক্ষা ছাড়া শিক্ষা বিফল কথাটা বোঝাবার জন্য আল্লাহ আলোচ্য আয়াতে লিয়াতাআল্লামু ফিদ্দিন না বলে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছেন। এইটুকু বোঝার পরে আমরা রাসূলের যে সংক্ষিপ্ত হাদিস তেলাওয়াত করেছিলাম সেটা বোঝা সহজ হয়ে যায়। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। ইসলামী শিক্ষার সাথে দীক্ষা অর্জনের সৌভাগ্য আল্লাহ যাদেরকে দান করেন, আল্লাহ নিজে তাদের মঙ্গল কামনা করেন, আল্লাহ নিজে তাদের ভালা চান। তাহলে ইসলামী শিক্ষা অর্জনকারীরাই আল্লাহর প্রিয় পাত্র হয় না শিক্ষার সাথে দীক্ষা গ্রহণকারীরা? ইসলামী শিক্ষার সাথে দীক্ষা গ্রহণকারীরা আল্লাহর প্রিয় পাত্র হয়। আর শিক্ষার সাথে দীক্ষা গ্রহণ করা এটা বর্তমান সমাজের কওমি মাদ্রাসার একটা বিশেষ বৈশিষ্ট্য।
বর্তমান সমাজের কওমি মাদ্রাসার একটা বিশেষ বৈশিষ্ট্য, এখানে শিক্ষার সাথে দীক্ষাকে সমান গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ ছাত্ররা সঠিকভাবে লেখাপড়া না করলে যেভাবে শাসন করা হয়, সেই অনুপাতে আমল না করলেও একইভাবে শাসন করা হয়। ছোট্ট একটি উদাহরণ দিয়ে কথা শেষ করি। কওমি মাদ্রাসা ছাত্ররা যে কোরআন হাদিস পড়ে, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কাজেই আমরা উত্তম আদর্শ পাবো কার কাছে? রাসূলের কাছে। রাসূল হাদিস শরীফে বলে দিয়েছেন, আফুল লোহা, দাড়ি লম্বা করো। সাহাবায়ে কেরাম এই লম্বার পরিমাণ বুঝেছেন কমপক্ষে এক মুষ্টি, কমপক্ষে এক মুষ্টি। এক মুষ্টির ভিতরে দাড়ি কাটলে রাসূল যে বলেছেন দাড়ি লম্বা করো, এই রাসূলের এই আদর্শ এই উম্মত গ্রহণ করলো না যে মুষ্টির ভিতরে দাড়ি কাটো না। দাড়ির মধ্যে রাসূলের কোনো আদর্শ নেই, মুছের মধ্যে রাসূলের কোনো আদর্শ নেই, মাথার চুলের মধ্যে রাসূলের কোনো আদর্শ নাই, শরীরের লিবাস পোশাকের মধ্যে রাসূলের কোনো আদর্শ নাই। অবশ্যই আছে। আমি আজকের মতো শুধু দাড়ির কথা বলব। কওমি মাদ্রাসার ছাত্ররা এক মুষ্টির ভিতরে দাড়ি কাটে না। কেন? আমার নবীর আদর্শ কমপক্ষে এক মুষ্টি লম্বা করতে হবে। কওমি মাদ্রাসার বাইরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, দেখবেন ছাত্ররা মুষ্টির ভিতরে দাড়ি কাটে। মুষ্টির বাইরে কাটে না ভিতরে কাটে? মুষ্টির ভিতরে কাটে। কি প্রমাণ হইল? যে ইসলামী শিক্ষার সাথে দীক্ষা বর্তমান জমানার কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। বর্তমান জমানার কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। এই আলোচনার দ্বারা আপনাদের যাদের মুখে দাঁড়িয়ে এক মুষ্টির চেয়ে কম খাটো করে রেখেছেন অথবা মুন্ডিয়ে ফেলেছেন, তাদের মনে একটু সংকোচ বোধ হতে পারে। আপনাদের মনে যেন সংকোচ বোধটা না থাকে, এই জন্য আপনাদের একটা সান্ত্বনা দিয়ে কথাটা শেষ করতে চাই। সেটা হলো, দারুল উলুম দেওবন্দের শিক্ষাপ্রাপ্ত একজন নবীন আলেম আছেন হযরত মাওলানা ইয়াসির নদীম। তিনি বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মহামূল্যবান গ্রন্থ রচনা করেছেন। সেটার নাম হলো গ্লোবালাইজেশন অফ ইসলাম। সেই গ্রন্থে তিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটি বক্তৃতার উদ্ধৃতি দিয়েছেন। সেই বক্তৃতায় জর্জ বুশ বলেছে, আমি সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে দাড়িমুক্ত অবস্থায় দেখতে চাই, আর সারা দুনিয়ার সমস্ত মহিলাদের চেহারাকে আমি পর্দা মুক্ত অবস্থায় দেখতে চাই।
তাহলে পুরুষের চেহারাকে দাড়ি মুক্ত অবস্থায় দেখতে পছন্দ করে কে? বুশ। আর আমার নবী বলেন দাড়ি লম্বা করো। তাহলে আমার নবী আমার চেহারা কেমন দেখতে পছন্দ করেন? লম্বা দাড়ি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করেন, আর দাড়ি মুক্ত চেহারা দেখতে আমাকে বুশে পছন্দ করে। এই কথাটা আমাদের সমাজের যে সমস্ত মুসলমানগণ দাড়ি রাখেন না, দাড়ি ছেঁটে ফেলেন, কেটে ফেলেন, তাদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। কি বলেছি? কুধারণা না সুধারণা? কাজে যারা দাড়ি কাটেন মুষ্টির ভিতরে আমার দুইটা সুধারণা আছে আপনাদের ব্যাপারে শুনবেন। এক নম্বর সুধারণা হলো, আপনারা দাড়ি কাটেন বুশের বক্তৃতার কারণে নয়। আমার মনে হয় বুশের বক্তৃতার খবরও জানেন না আপনারা। আপনারা দাড়ি কাটেন পরিবেশগত, যেই স্কুলে পড়তে যায় গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যেই কলেজে পড়তে যায় গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও রাখে না। যেই অফিসে চাকরি করতে যায় গিয়া দেখে অন্য অফিসার দাড়ি রাখে না, সেও রাখে না। যেই বাজারে ব্যবসা করতে যায় গিয়া দেখে অন্য ব্যবসায়ী দাড়ি রাখে না, সেও রাখে না। এটা কি বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? কাজে আপনারা বুশের অনুসারী নন, এটা আমার একটা সুধারণা। আরেকটা সুধারণা হলো আপনাদের প্রতি আমার, যারা পরিবেশগত কারণে দাড়ি রাখেন না, আপনারা যেদিন বুঝতে পারবেন যে আমার দাড়ি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করে, আর দাড়ি ছাড়া চেহারা দেখতে বুশে পছন্দ করে, কাজেই কিয়ামতের দিন যদি নবীর সুপারিশে নাজাত পেতে হয় তাহলে বুশের পছন্দ মতো নয়, আমার নবীর পছন্দ মতো চেহারা নিয়ে মরণ দরকার। এই কথাটা আপনারা যেদিন বুঝতে পারবেন, আমার বিশ্বাস সেদিন থেকে আপনারা নবীর আদর্শ গ্রহণের জন্যই দাড়ি লম্বা করবেন। এটা আনুষঙ্গিক কথা। আমি মূল কথা যেটা বলতেছিলাম, শিক্ষার সাথে দীক্ষা যে সফল, যা কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায়, তার জ্বলন্ত প্রমাণ বর্তমানে কওমি মাদ্রাসার ছাত্ররা শতকরা 100% ছাত্র নবীর আদর্শ মতো মুখে দাঁড়িয়ে রাখে। কওমি মাদ্রাসার বাইরে কোনো প্রতিষ্ঠানে মুখের দাড়ি নবীর আদর্শ মতো রাখে না। সুতরাং শিক্ষার সাথে দীক্ষা যে সফল, এই সাফল্যময় শিক্ষা একমাত্র কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। বিষয়টা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।